মা, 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 এ কি? মা মাটিতে পড়ে আছে কেন জগদা?
ডাক হতভাগী ডাক,
মা গো, মা, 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 ও মা, মা গো, মা ওঠো না, ওঠো না মা, মা গো কি হয়েছে?
দেখ ওটা মরে গেল কিনা, ওটা মরে গেল, দেখ ওটা মরে গেল কিনা।
কথা বলো মা, কথা বলো মা, ও মা, মা, মা,
কে ডাকে?
মা, এই তো মা,
কে ডাকে? বৌমা,
মা,
বৌমা, না না, আমার কিছু হয়নি, আমি তো আমি তো ভালো আছি, আমি তো ভালোই আছি, আমি তো ভালোই আছি।
না না, আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি, আমি ভালোই আছি।
মা, মা গো কি হয়েছে?
কি হয়েছে? আবার ডাকছিস কেন?
এই এই মেয়ে,
আবার ডাকছিস কেন?
আবার আমার ডাকছিস কেন?
আমার লালন আসছে,
শুনতে পাচ্ছিস না আমার লালন আসছে?
আমার লালন আসছে, আমি এগিয়ে আনতে যাচ্ছি।
আমি তাকে এগিয়ে আনতে যাচ্ছি, আমি তাকে এগিয়ে আনতে।
কোথায়?
ওই গৌরী নদীর ধারে।
মা মা বলে ডাকছে,
শুনতে পাচ্ছিস না? তোরা শুনতে পাচ্ছিস না? আমাকে আমাকে মা মা বলে ডাকছে। দাঁড়া দাঁড়া লালন, আমি আসছি, আমি আসছি লালন।
মা, মা, মা,
হয়নি হয়নি বৌদিমণি।
মা, মা, মা,
ভয় নেই বৌদিমণি, এই জলের কি পাঠান গেল কোথায়?
গৌরী নদীর ধারে।
সে কি
তুই হতভাগী ছেড়ে দিলি কেন?
জগদা,
তুই হতভাগী ওকে ছেড়ে দিলে কেন?
কেন কি হয়েছে?
ও যে নদীতে ডুবে মরতে গেল রে।
জগদা,
শুধু একবার বলে যাও কি হয়েছে।
মা,
একবার বলো, একবার বলো কি হয়েছে।
জগদা, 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 একবার আমায় বলে যাও কি হয়েছে, আমায় বলো না কি হয়েছে?
হতভাগী,
হতভাগী,
বুকের মধ্যে হাড় কখানা ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে না?
ওই হতভাগীর মুখের ভিতরে হাড়কর খানা ভেঙে যাচ্ছে না রে, ওর ভিতরে হাতুড়ের ঘা পড়ছে না রে।
ভেতরে হাতে ঘা পড়ছে না? মর মর সবাই মর।
তোরা সবাই মর, আমি শুধু মুখ চাপড়াই আর কাঁদি, মুখ চাপড়াই আর কাঁদি।
আমি শুধু বুক চাপড়াই আর কাঁদি। জগাদা,
জগদা,
চোখে বড় অন্ধকার,
চোখে বড় অন্ধকার,
কিছুই দেখতে পাচ্ছি না।
কিছু দেখতে পাচ্ছি না,
আমার পা টলছে,
পা টলছে,
চোখের সামনে সমস্ত পৃথিবীটা আমার।
চোখের সামনে সমস্ত পৃথিবীটা আমার।
আমি ডাকবো, জাম জাম
আহ!
জাম।
এ কি?
আমার হাতে উঠে এলো কেন?
আমার আমার মাথা শিরা হাতে উঠে এলো কেন?
তবে কি আমার কপাল ভাঙলো?
তবে কি আমার কপাল ভাঙলো? আমার কপাল ভাঙলো। মা গো! কে কে ডাকে আমাকে? মা মা বলে কে ডাকছে? জগা! হে ডাক্তার, হে ডাক্তার জগা, হে কণ্ঠস্বর যে আমার অতি পরিচিত। ওরে জগা, এ ডাক্তার!
না না,
না না,
দাঁড়াও দাঁড়াও, তাই তো হে
জগা, এ ডাক যে আমার পরিচিত। দেখাই,
আমি দেখে আসছি।
ওই ওই আবার ডাকছে, ওই আবার ডাকছে। না, আমি ভুল শুনিনি, আমি ভুল শুনিনি।
এটা আমার লালনের গলা।
হে তোমার লালনের গলা, হে যে আমার লালনের ডাক। লালন, লালন,
মা, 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 আমি এসেছি মা, আমি ফিরে এসেছি।
আমি এসেছি মা, আমি ফিরে এসেছি।
মা, মা, মা,
এই তো সেই মুখ, সেই চোখ,
এই তো, এই তো সেই মুখ, সেই চোখ,
সেই মুখ, সেই চোখ, কিন্তু এত কুৎসিত কেন?
কিন্তু এত এত কুৎসিত কেন রে?
আমি স্বপ্ন দেখছি না তো?
আমি আমি স্বপ্ন দেখছি না তো?
আমার
না মা,
ওরে সত্যি তুই আমার লালন?
তুই তুই সত্যি সত্যি তুই আমার লালন।
হ্যাঁ মা, আমি তোমার লালন।
হ্যাঁ মা, আমি তোমার লালন।
তবে যে ওরা
কিন্তু ওরা ওরা না না না, ওসব কথা থাক, ওসব
কি মা?
দাঁড়া, আমি বৌমাকে ডেকে আনি,
কথা থাক। আমি তোকে ফিরে পেয়েছি, এই যথেষ্ট। আমি বৌমাকে ডাকি, আমি বৌমাকে ডাকি, পাড়ার সবাইকে ডেকে ডেকে বলি আমার লালন ফিরে এসেছে।
বৌমাকে ডেকে আনি, পাড়ার সবাইকে ডাকি। আজ আমার কি ওরে তোরা দেখে
আমার আজকে আনন্দ, তোরা দেখে যা, দেখে যা, আমার লালন ফিরে এসেছে।
মা, মা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আমি সবাইকে, পাড়ার সবাইকে, ওরে ওরে তোরা দেখে যা, আমার লালন ফিরে এসেছে, ফিরে এসেছে,
না না, দাঁড়া,
মা, মা,
দেখে যা।
কই কই কোথায় লালন?
দেখ দাঁড়িয়ে আছে।
মা, মা,
এই দেখ, ওই দেখ দাঁড়িয়ে।
মা, মা,
ও তোমাকে সবাইকে কাঁদিয়ে এমনি করে চলে যেতে হয়। আজ আমি তোকে লাঠি পিটা করে একেবারে,
জগাদা, জগাদা, কি হয়েছে?
কি হয়েছে? মা অমন করে চলে গেল, তুইও চলে যাচ্ছিস, কি হয়েছে বল?
মাও অমন করে চলে গেল, তুইও চলে যাচ্ছিস। ওরে কি হয়েছে আমাকে বল।
আমি কিছু জানি না।
আমি কিছু জানি না রে।
তোর মাকে জিজ্ঞাসা কর,
তোর মাকে জিজ্ঞাসা কর, বৌদিমণিকে জিজ্ঞাসা কর।
বৌদিমণিকে জিজ্ঞাসা কর। আমায় নয় রে, আমায় নয়।
আমার নয় রে, আমার নয় রে, আমার নয়।
জগাদা, জগাদা, কি হলো?
কিছুই তো বুঝতে পারছি না।
কিছুই তো বুঝতে পারছি না।
পরে বাড়ি ফিরে এলাম,
এতদিন পরে বাড়ি ফিরে এলাম, অথচ চারিদিকে শুনছি কান্নার ব্যথার হাহাকার।
অথচ চারিদিকে শুনছি কান্নার ব্যথার হাহাকার। আমি ভেতরে যাই,
না না, আমি ভিতরে যাই, দয়াকে জিজ্ঞাসা করি।
দয়াকে জিজ্ঞাসা করি,
দয়া, দয়াবতী, দয়া, দয়া,
তুমি স্মৃতির সিঁদুর কোথায় গেল?
তুমি তোমার স্মৃতির সিঁদুর কোথায় গেল?
তোমার এ বেশ,
তোমার তোমার এই বেশ কেন?
তুমি কি কথা বলো দয়া, চুপ করে থেকো না।
তুমি কি কথা বলো দয়া, চুপ করে থেকো না।
তুমি কি কথা বলতে ভুলে গেছো?
তুমি কি তুমি কি কথা বলতে ভুলে গেছো?
তোমার এই বিধবার বেশ কেন?
তোমার এই বিধবার বেশ কেন?
বলো দয়া, কি হয়েছে?
বলো দয়া, বলো কি হয়েছে?
কি হয়েছে? কে তোমাকে বিধবা সাজে?
কে তোমাকে বিধবা সাজে সাজালে?
আমার অদৃষ্ট,
কে তোমার স্মৃতির সিঁদুর মুছে নিলে?
আমার অদৃষ্ট।
আমার অদৃষ্ট।
ও, আমি বুঝতে পেরেছি।
আমি সব বুঝতে পেরেছি। কেঁদো না দয়া,
কেঁদো না, চোখের জল মুছে ফেলো, আমি তো ফিরে এসেছি।
আমি তো ফিরে এসেছি, আবার রাঙিয়ে দেবো তোমার স্মৃতি।
আবার রাঙিয়ে দিব তোমার স্মৃতির সিঁদুর।
ওগো, ওগো, তুমি চুপ করো।
মরণের ওপার থেকে নতুন জীবন ফিরে পেয়েছি,
মরণের ওপার থেকে জীবন ফিরে পেয়েছি, তোমার পায়ে পড়ি, আমার স্বপ্ন তুমি ভেঙে দিও না।
তোমার পায়ে পড়ি, আমার সাবিত্রীর স্বপ্ন ভেঙে দিও না। না ভাঙবে না,
না না, দয়া ভাঙবে না, তোমার সাবিত্রীর ব্রত ভাঙতে পারে না।
তোমার সাবিত্রী ব্রত ভাঙতে পারে না, এ যে জন্ম জন্মান্তরে বন্ধ।
হে যেন জন্ম জন্মান্তরের বন্ধন।
এদের তাকে মা দূরে দাঁড়িয়ে কেন?
মা, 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 দূরে দাঁড়িয়ে কেন মা?
এসো, কতদিন পর তোমার ছেলে ফিরে এলো,
এসো। কতদিন পরে তোমার ছেলে ফিরে এসেছে মা।
বুকে তুলে নাও,
ওকে বুকে তুলে নাও মা, বুকে টেনে নাও।
মায়ের হাত ধরে। তুমি কিছু ভেবো না মা,
তুমি তুমি কিছু ভেবো না মা, দয়ার এ বেশ দেখে আমি সব বুঝতে পেরেছি।
দয়ার এ বেশ আমি সব বুঝতে পেরেছি। ওরে লালন, ওরে লালন,
ওরে লালন, আমি নিজের হাতে আমার বৌমার হাতে শাখা ভেঙে দিয়েছি, নিজে মুছে দিয়েছি ওর কপালে সিঁদুর।
নিজের হাতে বৌমার শাখা ভেঙে নিজে মুছে দিয়েছি ওর সিঁদুর। এত পাপ
ওরে লালন, এত বড় পাপ করে আমি এখনো বেঁচে আছি কেমন?
আমি এখনো বেঁচে আছি। তুমি যে আমার যশোদা জননী,
না না মা,
আমি
তুমি যে আমার
তুমি যে আমার যশোদা জননী, পাপ কি তোমাকে স্পর্শ করতে পারে?
পাপকে তোমাকে মরণের হাত থেকে আমাকে বাঁচিয়ে
লালন,
মরণের হাত থেকে আমাকে বাঁচিয়ে ভগবান আজ নতুন জীবন দান করেছে।
ভগবান আজ নতুন জীবন দান।
নতুন জীবন দান করলেও তোমার নিস্তার নেই লালন।
কবিরাজ মশাই,
কবিরাজ মশাই,
লালন মুসলমান বাড়িতে ভাত জল
লালন মুসলমানের বাড়িতে ভাত জল খেয়েছে, ওই জুলার বউকে মা বলে ডেকেছে, এ কথা আজ আর কারো অজানা নেই।
চুপ করুন কবিরাজ মশাই, চুপ করুন।
চুপ করুন, চুপ করুন কবিরাজ মশাই, চুপ করুন।
আমি চুপ করে থাকলে কি হবে?
সমাজটা
এই সমাজ তো আর চুপ করে থাকবে না।
উঠোনে গিয়ে দেখ
যাও ওই উঠোনে গিয়ে দেখো গায়ের সমস্ত লোকের জমা হয়েছে।
কেন কি বলতে চায় তারা?
কেন, কি বলতে চায় তারা?
আচার ভ্রষ্ট কবিরাজ মশাই,
তুমি আচার ভ্রষ্ট,
কবিরাজ মশাই,
ধর্মভ্রষ্ট,
তুমি ধর্মভ্রষ্ট,
সমাজপতি মশাই,
বিধর্মী, হিন্দু সমাজে তোমার
তুমি বিধর্মী,
বিধর্মী।
স্থান নেই,
হিন্দু সমাজে তোমার স্থান নেই, তোমার ছায়া স্পর্শ করাও মহাপাপ।
তোমার ছায়া স্পর্শ।
পাপ।
ওই শোনো গ্রামের লোক সব কি বলছে,
বলক,
যাক যাক
যাক যাক যাক ধর্ম।
যাক ধর্ম, লালনকে আমি কিছুতেই ছাড়বো না।
আমার আমার লালনকে, আমার লালনকে আমি কিছুতেই ছাড়বো না।
বহু দুঃখের সাগর ছেঁচে যে মানিক আমি কুড়িয়ে পেয়েছি, যে মানিক আমি কুড়িয়ে পেয়েছি,
বহু দুঃখের সাগর ছেঁচে যে মানিক আমি কুড়িয়ে পেয়েছি, ওগো সমাজপতি, তাকে তাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিও না, ছিঁড়ে নিও না, আমার এই আঁচল থেকে তুমি ছিঁড়ে নিও না।
ওগো সমাজপতি, তাকে আমার কাছ থেকে কেড়ে নিও না, ছিঁড়ে নিও না আমার এই আঁচল। হিন্দু শাস্ত্রের বিধান বড় কঠিন,
তুমি এখান থেকে চলে যাও লালনের মা, হিন্দু শাস্ত্রের বিধান বড় কঠিন।
হিন্দু শাস্ত্র বাহ বারে সমাজের বিধান।
বাহ, বারে বিধান।
শোনো তোমরা বাংলার মায়েরা,
শোনো তোমরা বাংলার মায়েরা, নিষ্ঠুর সমাজের বিধান।
নিষ্ঠুর সমাজের বিধান শোনো। আর তুমিও শুনে রাখো সমাজপতি,
আর তুমিও শুনে রাখো সমাজপতি, যে সমাজে মায়ের বুক থেকে কেড়ে নেয় তার সন্তানকে, সে সমাজের বিধান যত কঠিনই হোক না কেন, একদিন একদিন তা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
যে সমাজে মায়ের বুক থেকে কেড়ে নেয় তার সন্তান, কেড়ে নেয় তার সন্তান, সেই সমাজের বিধান যত কঠিন হোক একদিন তা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমার মতো মায়েদের বুক ভরা
আমাদের মতো মায়েদের বুক ভরা অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে যাবে।
হ্যাঁ, যাবে যাবে
সমাজের বিচার
এই সমাজের বিচার
যাবে।
দারুণ বসন্ত সমস্ত দেহে আমার পচা খা
দারুণ বসন্ত রোগে সমস্ত দেহে আমার পচা ঘা দেখে সেবা শুশ্রূষার ভয়ে যারা আমাকে বিদেশে ফেলে পালিয়ে আসে, আবার সেই হিন্দু পাড়াপড়শিদের আগে হিন্দু সমাজ থেকে তাড়িয়ে দিন, তারপর আসবেন আমার বিচার করতে।
সেবা শুশ্রূষার ভয়ে যারা আমাকে বিদেশে ফেলে পালিয়ে আসে, আমার সে হিন্দু পাড়া আগে হিন্দু সমাজ, তারপর আসবেন আমার বিচার।
লালন,
গ্রামে এসে টাকা খেয়ে যারা আমার মৃত্যু
গ্রামে এসে মাতব্বরের টাকা খেয়ে যারা আমার মৃত্যু হয়েছে বলে গুজব রটাতে পারে, মানবতা বিসর্জন দিয়ে মনুষ্যত্ব জলাঞ্জলি দিয়ে অমানুষের মতো যারা আমার স্ত্রীকে বিধবা সাজাতে পারে, আগে তাদের বিচার করুন, তারপর আসবেন আমাকে সমাজচ্যুত করতে।
মানবতা বিসর্জন দিয়ে মনুষ্যত্ব জলাঞ্জলি অমানুষের মতো যারা আমাকে সমাজ, আমি দশটা গায়ের সমাজপতি,
মনে রেখো লালন, আমি দশটা গায়ের সমাজপতি,
আমার আদেশ
বিশ টাকায়ের সমাজপতি হলো আপনার আদেশ আমি মানব না।
আদেশ
আমি তোমাকে মানাতে বাধ্য করাবো।
বাধ্য হব তখন যখন আমার মরদেহটা পড়ে থাকবে আপনার পায়ের তলায়।
মরা দেহটা
লালন।
হ্যাঁ হ্যাঁ সমাজপতি মশাই,
নদীর ধারে
নদীর ধারে অজ্ঞান মুমূর্ষু দেহখানা টেনে তুলে আমার মুখে দু আসলা জল দিয়ে সে মুসলমান রমণী আমার জীবন বাঁচালে।
অজ্ঞান মুমূর্ষু দেহ কথা টেনে তুলে আমার মুখে দু আধা জল মুসলমান রমণী
রাতের পর রাত আমার পাশে বসে মায়ের মতো যে আমায় পুজ রক্ত আঁচলে দিয়ে মুছিয়ে দিলে, সেই মুসলমানি চলার ভাত জল খেয়ে যদি আমার পাপ হয়ে থাকে, তাহলে তাহলে আপনারাও শুনে রাখুন সমাজপতি মশাই, অমন পাপের নরককুণ্ডে আমি জন্ম জন্মান্তর পরে থাকবো, তবু আপনাদের মতো আচার সাব্যস্ত হিন্দুর পায়ের ধুলো মাথায় নিয়ে আমি কোনোদিন স্বর্গেও যাব না।